আসসালামু আলাইকুম। যারা বাসাবাড়ি বা টেইলার্সের জন্য ফ্রেশ কন্ডিশনের সেলাই মেশিন খুঁজতেছেন, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এই মেশিনটি একেবারে ফ্রেশ এবং নতুন কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্পট নেই। আর এই মেশিনটি একেবারে অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। যা আছে মেশিনে এখনও সব কিছুই অরিজিনাল আছে। এখনও মেশিনটি ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে আরও চমৎকার দেখাবে। তা আপনারা এই মেশিনটি নিতে চাইলে মাত্র উনিশ হাজার পাঁচশত টাকায় নিতে পারবেন দেশের যে কোনো জায়গায়। নিতে চাইলে আপনাদেরকে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে। আর সরাসরি যদি আসতে চান তাহলে সবচেয়ে ভালো, আপনারা আয়সা দেখা তারপর নিতে পারবেন। ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বাইপাস, নটরডেম কলেজের পশ্চিম পাশে, সদর ময়মনসিংহ। আর এই মেশিনটি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অল্প কিছু টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে কুরিয়ার যে ভাড়াটা আছে, ওই ভাড়াটা কমসে কম অগ্রিম আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।